আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৫ বোর্ড চ্যালেঞ্জ নিয়ে কথা বলছি। দেখো, হাজারো শিক্ষার্থী ফেল থেকে প্লাস করবে, ফেল থেকে পাশ করবে। দেখো, লাইভে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দেখো, এটা মূলত 2024 সাল, 2023 সালের যে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট সেইটা কিন্তু, এবং কাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে সেই বিষয়েও কথা বলবো। অনেকে আমাকে প্রশ্ন করেছে যে আমি যে বোর্ড চ্যালেঞ্জ করলাম সেক্ষেত্রে কি রেজাল্ট পরিবর্তন হবে কিনা, বা আমরা কি কিরকম শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়। আমি বলবো যে হাজারো রকমের শিক্ষার্থীর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়। এজন্য বলতেছি, আমরা প্রতি বছর লক্ষ্য করি যে 1 লাখ শিক্ষার্থী যদি বোর্ড চ্যালেঞ্জ করে সেখানে হয়তো বা 10-12 হাজার শিক্ষার্থী পাশ করে বা তাদের রেজাল্টটা পরিবর্তন হয়। অনেকেই ফেল করে, ফেল থেকে প্লাস পায়, ফেল থেকে বি গ্রেড পায়, ফেল থেকে ডি গ্রেড পায়। দেখো, তুমি যদি বোর্ড চ্যালেঞ্জ না করো তাহলে তোমার রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা তো 0%। আর যদি তুমি বোর্ড চ্যালেঞ্জ করো তাহলে অবশ্যই তোমার খাতাটা পুনরায় দেখবে। এখানে দেখার পরে যে নাম্বার কমবে এমনটা ভেবো না, হয় নাম্বার বাড়বে না হয় আগের নাম্বারই থাকবে। আমি প্রত্যেকটা ভিডিওতে এটা বলি যে নাম্বার কখনোই কমবে না। যদি নাম্বার কমে, তারা খাতা দেখার পরে কমে, সেক্ষেত্রে ওই আগের নাম্বারটাই দিয়ে রাখবে। তো দেখো, আমি লাইভে যে খাতাগুলো দেখাচ্ছি বা তোমাদের এই যে নাম্বারগুলো দেখাচ্ছি, এটা কিন্তু 100% শিওর থাকো যে প্রতি বছর রেজাল্ট পরিবর্তন হয় এবং ভালো মানের একটা রেজাল্ট পরিবর্তন হয়। শিক্ষকরা কিন্তু এখানে অনেকটাই ভুল করে। কি ভুল করে? যে বোর্ড চ্যালেঞ্জের যে খাতাগুলো আছে সেই খাতাগুলো নাম্বার যোগে ভুল হয়। এমসিকিউতে অনেকেই 7-8 দেওয়া হয়, পরবর্তীতে দেখা যায় যে গুণে দেখে যে তারা 10টা পেয়েছে। অর্থাৎ এমসিকিউতে অনেকেই ভাবতেছে যে নাম্বার বাড়বে কিনা, নাম্বার বাড়ার সম্ভাবনা আছে কিনা। আমি বলবো হয়তোবা যদি একটা এমসিকিউ কম হয়ে থাকে সেক্ষেত্রে নাম্বার বাড়ার সম্ভাবনা আছে, 2টা বা 3টা কিন্তু তারা নাম্বার বাড়িয়ে দিবে না। এটা নাম্বার বাড়ার সম্ভাবনা 0% বলা চলে। যেহেতু আমরা ভেবেছিলাম যে হয়তোবা গ্রেস মার্ক কিছু দেবে, শিক্ষার্থীকে গ্রেস মার্ক দিবে। চিন্তা করো, যারা 32 পাইছে 1 নাম্বারের জন্য পাশ করতে পারে নাই, আবার যারা 79 পাইছে, 78 পাইছে, 69 পাইছে, তাদের 1 নাম্বারের জন্য এ গ্রেড বা A+ দেয় নাই। তাহলে দেখো কত শিক্ষার্থী, লাখো লাখো শিক্ষার্থী প্লাস মিস্টেক করেছে। কারণ এই কারণে শিক্ষা উপদেষ্টা বলেছে কোনো খয়রাতি নাম্বার দেব না, অর্থাৎ 1 বা 2 নাম্বার বাড়িয়ে দেব না। সেই অনুযায়ী কিন্তু তারা কাজ করেছে। আমরা ভেবেছিলাম 2024 সালে, 2023 সালে শেখ হাসিনার আমলে যেরকম ছিল সেই রকম হয়তোবা নাম্বার বাড়বে, কিন্তু আমরা 2025 সালে এসে যে এত পরিবর্তন দেখতে পাবো এটা আমরা কখনোই ভাবি নাই।
অর্থাৎ দেখো, তারপরেও কিন্তু যে 6 লাখ শিক্ষার্থী ফেল করেছে তাদের কিন্তু নাম্বার বাড়ার একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ হাজারো রকমের শিক্ষার্থীর নাম্বার বাড়বে, কারণ বোর্ড চ্যালেঞ্জ হচ্ছে পুনর্নিরীক্ষণ, অর্থাৎ পুনরায় খাতাটা খুঁজে বের করে দেখা। যখনই খুঁজে বের করে দেখবে এখানে তুমি 150 টাকা দিচ্ছ, তারা কিন্তু একটা চাহিদা মোতাবেক দেখবে। অর্থাৎ কর্মকর্তা তাদের কিন্তু ভাগ করে দেবে যে এই বোর্ডের গুলো আপনি দেখবেন, এই বোর্ডের গুলো আপনি দেখবেন, যেন সঠিকভাবে দেখা হয়। আমরা গতবার লক্ষ্য করেছি 3 থেকে 4 লাখ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ আবেদন করেছিল এই, এবং 2025 সালে 6 থেকে 7 লাখ শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ আবেদন করবে। কেন 6 লাখ শিক্ষার্থী তো ফেল করেছে, আবার কিছু কিছু শিক্ষার্থী আছে যে নাম্বার পরিবর্তনের জন্য তারা বোর্ড চ্যালেঞ্জ করবে। বেশিরভাগ শিক্ষার্থী নাম্বার পরিবর্তনের জন্য বোর্ড চ্যালেঞ্জ করবে। কারণ কেন? কারণ তারা 79 পাইছে, 78 পাইছে, অবশ্যই তাদের নাম্বারটা পরিবর্তন করতে হবে। কিভাবে দেখা যায় যে A+ করা যায়, 1 নাম্বার বা 2 নাম্বার বাড়িয়ে দেয় কিনা। আবার সমাজে ঢাকা বোর্ডের ক্ষেত্রে যেটা লক্ষ্য করলাম, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে অনেকটাই নাম্বার কম দিয়েছে। অর্থাৎ শিক্ষা বোর্ড সেখানে যে নাম্বার দেওয়ার কথা 80 বা 85 পাবে শিক্ষার্থী, সেখানে 50, 52 বা 56 এরকম দিয়েছে। অনেক শিক্ষার্থী আমাকে এটা প্রশ্ন করেছে, হাজারো শিক্ষার্থী, যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এমনটা করলো কেন, আমরা তো সঠিকভাবে লিখেছিলাম, তারপরেও নাম্বার দিতে এত দ্বিধাবোধ কেন করলো। এটা নিয়ে কিন্তু অবশ্যই আমি বলেছি। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে সকল আপডেট পাবা। ধন্যবাদ সবাইকে।